চাঁদপুরের হাজীগঞ্জে আবারও রাজনৈতিক উত্তেজনা। আজ শুক্রবার দুপুরে গন্ধর্বপুর উত্তর ইউনিয়নের পালিশারা বাজারে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনার সূত্রপাত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে। স্থানীয় জামায়াত নেতা ও ইউনিয়নের আমির মাওলানা ইলিয়াস হোসেন তারেক রহমান ও দলীয় নেত্রী রুমিন ফারহানাকে নিয়ে একটি ব্যঙ্গাত্মক ছবি পোস্ট করেন। ছবিটি মুহূর্তেই ভাইরাল হয়। বিষয়টিকে অব-মান-না-কর উল্লেখ করে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। প্রথমে ইলিয়াস হোসেন দুঃখ প্রকাশ করে ছবিটি মুছে ফেললেও উত্তেজনা ঠেকানো যায়নি। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে বৈঠকের ঘোষণা থাকলেও বৈঠকের আগেই দুই পক্ষ মুখোমুখি হয়। পরে পাল্টাপাল্টি আক্রমণে বাজার এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে আহতদের মধ্যে বিএনপির পাঁচজন নেতাকর্মীর অবস্থা গুরুতর। তাদের মধ্যে রয়েছেন উপজেলা যুবদলের সদস্য নেসার আহমেদ চৌধুরী ও ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। বর্তমানে তারা হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। আহত যুবদল নেতা নেসার আহমেদ অভিযোগ করে বলেন, আমরা বিষয়টি সমাধানের জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু অতর্কিতভাবে ধারালো অস্ত্র নিয়ে জামায়াত কর্মীরা আমাদের ওপর হামলা চালায়। আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে অবমাননা কোনোভাবেই মেনে নেব না। অন্যদিকে ইউনিয়ন জামায়াতের সাবেক আমির হাফেজ আব্দুল মোতালেব পাল্টা অভিযোগ করেন, এটি আসলে ভুল বোঝাবুঝি, তবে বিএনপি কর্মীরাই আগে থেকে পরিকল্পনা করে আমাদের ওপর আক্রমণ চালিয়েছে। ঘটনার পর বাজারের দোকানপাট বন্ধ হয়ে যায়, এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে পরে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক জানিয়েছেন, সংঘর্ষের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে যায়। এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি, থানায় কোনো লিখিত অভিযোগও আসেনি। তবে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। স্থানীয়রা বলছেন, ফেসবুক পোস্টের মতো তুচ্ছ বিষয় থেকে এত বড় সংঘর্ষ দুঃখজনক। এতে গ্রামীণ শান্ত পরিবেশ নষ্ট হচ্ছে, সাধারণ মানুষ ভীত হয়ে পড়ছে। এখন দেখার বিষয়, এই সংঘর্ষের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কী ব্যবস্থা নেয় এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে রাজনৈতিক দলগুলো কি উদ্যোগ গ্রহণ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি বা মন্তব্য কত বড় অস্থিরতার জন্ম দিতে পারে, হাজীগঞ্জের এই ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। Kaniz Fatema Soma, desk news, zero T V.